কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন জন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এ ধারণা আমরা করতেই পারি আওয়াজ করে বলেন ঠিক কিনা যে সময়টা আমরা কাটাচ্ছি এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা এন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে হজরতুল আল্লাম শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রহিমাহুল্লাহ ওনার স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে স্টেজ আছে শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাভারেজ আছে কিন্তু আমাদের কলিজার টুকটাকটা আমাদের মাঝে নাই আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিক কিনা বলেন আল্লাহ প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ পাঠায় প্রতি একশো বছরে একজন মোজাদিদ যিনি সমাজকে সংস্কার করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মুজাদ্দিদ চিৎকার করে বলেন ঠিক কি না উনি শিরক বিদআতের আস্তানাকে তসনস করে দিয়েছেন তাওহীদের বাণীকে সমুন্নত করেছেন গণমানুষের কাছে তাফসিরুল কোরআনকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন গণমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা সাইদি ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডে নাই এই যে তাফসিরুল কোরআন এই যে টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সাইন্টিফিক ইন্ডিকেশন অব দ্য হোলি কোরআনকে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টকবক করে ফুটতে থাকতো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর স্ট্রং মাউথপিস অফ ইসলামিক রিভাইভালিজম ইসলামিক জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লামা অনেক দোয়া পেয়েছেন আমরা পড়েছি এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাদিবে ভুবন অনেক দোয়া পেয়েছেন আমরা পড়েছি এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাদিবে ভুবন গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন আল্লামা যখন করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্সে মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের স্বামী ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির ঘ্রাণ পাই শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন ইন দ্য মিন টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবার যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই ছবিগুলো দেখতে লাগলাম হাসি মুখ হাসি মাখা নিথর দেহটা মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন ফ্রম ইস্ট টু ওয়েস্ট ফ্রম নর্থ টু সাউথ দ্য এন্টায়ার গ্লোব গোটা বিশ্ব ওনার জন্য কেঁদেছে গোটা বিশ্ব কেঁদেছে কাবার গিলাপ ধরে ধরে মানুষ চিৎকার করেছে এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু হতে পারে আমাদের আল্লামার আর কি পাওয়ার ছিল বলেন আর কি পাওয়ার ছিল যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে এটা আমরা মেনে নেই এটা আমরা জানি কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এ ধারণা আমরা করতেই পারি আওয়াজ করে বলেন ঠিক না যে সময়টা আমরা কাটাচ্ছি এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনারা একমত কারা কারা একমত হাত তুলে দেখান আমার প্রিয় ভাইরা প্রিয় চট্রলাবাসী আল্লাহ তার এই মুখলেজ গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক তার জীবনের সকল খেদমাগুলোকে কবুল করুক জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে তাকে মেহমান হিসেবে কবুল করুক আল্লামা শাহী দেলোয়ার হোসেন সাঈদ রাহিমা ঐতিহাসিক প্যারেড ময়দানের প্রোগ্রাম থেকে স্মরণ করতে চাই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে আমার যে সমস্ত ছাত্র নাগরিক ভাইয়েরা দেহের তাজা রক্ত বিলি দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামের শহীদ শহীদ ফাইসাল শহীদ ওয়াসিম সহ সকল শহীদকে আল্লাহ তালা কবুল করুক আমরা সবাই পড়ি আমিন প্রিয় ভাইয়েরা আমি নগণ্য একজন কোরআনের ছাত্র এত বিশাল মঞ্চে এত বড় প্ল্যাটফর্মে কথা বলা আমার জন্য সাজে না তারপরও আমাদের মুরব্বীরা আমাদের ডানে বাই বসে আছেন ওনাদের আদেশ ক্রমে ওনাদের অনুমতি ক্রমে কিছু কথা আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব অমা তৌফিক ইল্লা বিল্লাহ প্রিয় ভাইয়েরা পাঁচ দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের প্রোগ্রামে অনেক ওলামা হজলত কথা বলেছেন যারা কোরআন সুন্না থেকে আমাদেরকে কোরআনের কথাগুলো শোনালেন আমরা যেন সেগুলো আমল করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক শুরুতে আমাদের করে নেওয়া দরকার এই এই যে যে গ্যাদারিং হিউজ এগুলো যদি আমাদের নিজেদেরকে পরিবর্তন না করে তাহলে এতে কোনো লাভ নাই জোরে বলেন ঠিক কিনা এই প্রোগ্রাম যদি আমাদের জীবনকে পরিবর্তন করে আমাদের চিন্তার ডিএনএ কে চেঞ্জ করে দেয় তাহলেই চট্টগ্রামের প্যারেড ময়দান স্বার্থ আসুন আমরা চিন্তাকে খালেস করে নেই আমরা সবাই নিয়ত করি যে যতটুকু কথা আমরা কোরআন এর আলোকে শুনবো আমলের নিয়তে শুনবো ইনশাল্লাহ বলেন সবাই আপনারা সবাই ঠিকঠাক আছেন তো কখন আসছেন আপনারা সবাই আসছেন কখন সকালে কেউ দুপুরে নয়টায় আল্লাহ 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 দুপুরের খাবার খাওয়ার সুযোগ হয়েছিল নাই রোজা রাখছেন আমি কি দিয়ে বিদায় দেব আমার এই ভাইগুলো আল্লাহ তুমি আমার ভাইগুলোরে কবুল করো ইসলামের পক্ষের এই গণজোয়ারকে আগামীর বাংলাদেশের ইসলামের জন্য তুমি কবুল করো যেই ভালোবাসা ইসলামের জন্য হয় যেই গণজোয়ার কোরানের জন্য হয় পৃথিবীর কোন শক্তি দিয়ে সেটাকে আটকানো যায় না জোরে বলেন ঠিক কিরা এজন্য গ্রাজুয়ালি সিস্টেম্যাটিক্যালি ম্যাথডোলজিকালি আমাদেরকে আগাতে হবে শুধু আবেগ দিয়ে নয় বিবেকেরাও দরকার আছে না নাই প্রিয় ভাইয়া আসুন আমাদের কথা অনেক বেশি সময় অনেক কম আমরা আর কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থাল কুর আন এল কারিম থেকে কিছু কথা শুনি আমি যে টপিকটা নিয়ে আজকের ঐতিহাসিক চট্টগ্রামে প্যারেড ময়দানের দাফ সিডিউল কোরান প্রোগ্রামে আলোচনা করব। সেটা হচ্ছে সুরাতু আর নাহালের নব্বই নম্বর আয়াত নিয়ে কিছু কথা আমরা উপস্থাপন করবার চেষ্টা করবেন আমার খতবার শুরুতেই আপনারা মোটামুটি আন্দাজ করে ফেলেছেন যে আমি কি নিয়ে আলোচনা করব কারণ যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি এই আয়াতটি প্রায়শই এই ভূখণ্ডে এই বাংলাদেশে জুমার দিনে খতিব সাহেবরা দ্বিতীয় খতবার শেষের দিকে পড়ে পড়ে না কি কমন পড়ছে মরবিল আদলি ওয়াল ও ইতা ইদিল খরবা ওয়েনহা আনিল ফাসা ইউল মুংকার ইউল আসুন আমরা এই আয়াতের সরল অর্থ এর মর্মবাণী এর সংক্ষিপ্ত তাপ্সির সবাই মিলে আজকের প্রোগ্রাম থেকে উদ্ধার করার চেষ্টা করি আপনারা মনোযোগে আছেন তো ইনশাআল্লাহ এই আয়াতটা অনেক কমপ্রিহেনসিভ একটা আয়াত সেয়েদ আনা আবদুল এব নেমেস রউদ আলা আনহু উনি বলেছেন ইন মিন ইন আজ মা আই আই আতিল কোরআন এটা কোরআনের সবচেয়ে জাম মানে আয়াত যদিও ছোট্ট আয়াত অল্প কিছু কথামালা কিন্তু তিনি বলতেন এটা কোরআনের সবচাইতে জামিআ মানে মানে সবচেয়ে কমপ্রিহেনসিভ একটা আয়াত যেখানে কথা কম শব্দ কম কিন্তু এটার দতনা এটার আবেদন এটার মিনিং অনেক বেশি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই আয়াতে আল্লাহ তাআলা বেসিক্যালি আমাদেরকে তিনটা বিষয়ে আদেশ করেছেন আর তিনটা বিষয়ে বারণ করেছেন মানে নিষেধ করেছেন আওয়াজ করে বলুন আদেশ করেছেন কয়টা প্রিয় ছাত্রলার ভাইরা আমার মতে এই যে তিন আঙ্গুল উঁচু করে বলেন আদেশ করেছেন কয়টা আবার নিষেধ কয়টা মানব তো আমরা ইনশাআল্লাহ বলেন সবাই থ্রি ডুজ এন্ড থ্রি ডুজ এন্ড তিনটা আদেশ তিনটা নিষেধ এই তিনটা আদেশ আর তিনটা নিষেধের ভেতরে আল্লাহ তাআলা গোটা ইসলামে ইসলামী শারিয়ার মূল নির্যাসকে ঢুকিয়ে দিয়েছেন আল্লাহ। এই ছোট্ট একটা আয়াতে গোটা ইসলামী সারিয়ার দ্য জিস্ট দ্য ক্রিম অব দ্য ক্রিমস গোটা ইসলামী শরিয়ার মূল নির্যাসকে আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন তিনটা আদেশ আর তিনটা নিষেধ আসুন আমরা সরাসরি কোরান থেকে শুনি সবাই পড়ুন বিল্লাহিমিন بسم الله الرحمن الرحيم ان الله يامر بالعدل والاحسان وايتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي ইয়াইজুম কুম্ লা আল্লাহ কুমত আল্লাহ তালের সাৎ করছেন ইন আল্লাহা ইয়া আমরুবিলা আদি ওয়াল্লেসা নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন নিকট আত্মীয়দেরকে দানের আদেশ দেন আদেশ কয়টা আওয়াজ করে সবাই বলুন তো কয়টা নিশ্চয় ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন তিনি তোমাদের নিকট আত্মীয়দেরকে দানের আদেশ দেন আর তিনি তোমাদেরকে অশ্লীলতা থেকে নিষেধ করেন মন্দ থেকে নিষেধ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো উপদেশ দিচ্ছে তিনটা আদেশ আদেশ তিনি দেন এর আদেশ দেন যাতে আমরা এসান করি একে অপরের প্রতি সুবিচার করি মহানুভবতা দেখায় অনুগ্রহ দেখায় আর নিকট আত্মীয়দেরকে যেন আমরা দান করি এই তিনটা আদেশ তিনি দিয়েছেন আর কোন তিনটা জিনিস থেকে তিনি বারণ করেছেন অশ্লীলতা মানে সব মন্দ আর অসৎ কাজ এগুলো থেকে তিনি আমাদেরকে বারণ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন এই তিনটা কাজ থেকে তিনি আমাদেরকে বারণ করেন তিনি আমাদেরকে উপদেশ দেন স্বয়ং আল্লাহ তালা আমাদেরকে উপদেশ দেন যাতে করে আমরা শিক্ষা গ্রহণ করি পড়ে তাহলে আসুন আমরা ধরে ধরে একটা একটা করে সামনের দিকে আগাই আল্লাহ তালা প্রথমে আমাদেরকে আদেশ দিয়েছেন আদালের ইন্দাল্লাহা ইয়া মুরুবিলা আদ আওয়াজ করে বলুন আল আদাল সবাই পড়ুন আল আদাল আমরা উর্দু জানি হিন্দি জানি অনেকে ইংরেজিও জানি কিন্তু আরবি শব্দগুলো আমাদের মুখ দিয়ে বেরোতে চায় না আওয়াজ করে বলুন আল আদাল মাশাল্লাহ ইন্দাল্লাহ ইয়া মুরুবিলা আদাল আল্লাহ আদাল আমাদেরকে আদলের আদেশ দেন আদল অনেকে না বুঝলেও আদালত শব্দটা বুঝবেন আদালত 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 বুঝেন না যেখানে বিচার বিচারকার্যের ফায়সালা করা হয় কোর্ট কাচারি আদালত এটা তো ভেরি কমন এটা শুনছেন না সবাই আদালত যেখানে ন্যায় বিচার হবে সুশাসন হবে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস ওখান থেকে মিথ্যা সাক্ষী দিয়ে মনমত রায় দিয়ে দেয়া হয় এগুলোর পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা আদালত আদ ইংরেজিতে বলে জাস্টিস ন্যায় বিচার সুবিচার সুশাসন

পৃথিবীর সব আসমানি কিতাবের মূল শিক্ষা ছিল এই জাস্টিস কে সমাজে এনশিওর করা সুবিচার সুশাসনকে এনশিওর করা তাহলে প্রিয় ভাইরা আমরা বুঝতে পারলাম আল আদ শব্দের মানে হচ্ছে ইনসাফ বা সুবিচার বা ন্যায় বিচার এটা হচ্ছে একটা জেনারেল মিনিং ভেরি জেনারেল মিনিং আপনি যদি ইন ডেপ বুঝতে চান আরো ভেতরে যান তাহলে আদাল মানি হচ্ছে সমন্বয় আদাল মানি হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদল মানে হচ্ছে মধ্যম পন্থা পড়েন কারণ সব সময় সমান সমান হইলেই সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ এটা এটা এমন সমান সমান নয় যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা দরকার চেক এন্ড ব্যালেন্স সমন্বয় ভারসাম্য করা দরকার তখন ইসলাম ভারসাম্য করে দেয় এটার নাম আদাল সুবাহ সহজ করে আপনাদেরকে বুঝাই যেমন ধরুন একটা পরিবারের তিনজন সদস্য স্বামী স্ত্রী আর সন্তান তাদের সকাল সকালবেলার ব্রেকফাস্টে স্বামীর সকালের নাস্তায় স্বামীর তিনটা রুটি লাগে স্ত্রীর দুইটা লাগে আর সন্তানের একটা রুটি লাগে এখন আমি যদি সমান সমান করে আদল করতে চাই সবাইকে যদি তিনটা করে রুটি দেয় তাহলে স্বামী বেচারার জন্য ঠিক আছে কি বলেন কথা কি বুঝতেছেন না কষ্ট হয়ে যাচ্ছে যদি সমান সমানের নিয়মে আগাই তাহলে তিনটা করে যদি রুটি দেয় স্বামীর জন্য ওকে কিন্তু স্ত্রীর জন্য জন্য একটা বেশি বেশি হয়ে যায় আর সন্তানের কয়টা হয় আচ্ছা বুঝতেছেন আচ্ছা দুইটা করে যদি সবাই রে দেয় সমান সমান নীতিতে তাহলে স্ত্রীর জন্য স্ত্রী বেচারীর জন্য ঠিক আছে কিন্তু স্বামীর কয়টা কম পরে আর সন্তানের বেশি হয়ে যায় কয়টা আচ্ছা সমান সমান নীতিতে সবাইকে যদি সকালের নাস্তার জন্য একটা করে রুটি দেই সন্তানের জন্য ঠিক আছে কিন্তু স্ত্রী বেচারীর কম্পরে কয়টা স্বামীর কম্পরে কয়টা দুইটা কথা কি বুঝতেছেন আর আমি যদি স্বামীকে দেই তিনটা স্ত্রীকে দেই আর সন্তানকে দেই দুইটা একটা তাহলে কারো অপচয় হবে না যার যতটুকু দরকার ঠিক ততটুকুই কাজ লাগবে চিল্লাই বলেন ঠিকা এটাই হচ্ছে ইসলামের আদাল যেখানে যার যতটুকু দরকার তাকে সেখানে ঠিক ততটুকু দিয়ে দেয়ার নামই হচ্ছে আদালত চিল্লায় পরে না লহাক রব্বুল আলামিন বলেন ইউসি কুমুম্মা হুফিমলাদিকুম্লিন দ্য ক্যানি মিস নু হাবদিন উম সাইন আল্লাহ তোমাদেরকে অসীনত করেন তোমাদেরকে আদেশ দেন উত্তরাধিকার সম্পদ যখন বন্টন হবে ছেলেরা যতটুকু পাবে মেয়ে পাবে তার অর্ধেক সুবানাল্লাহ বলেন দেখেন ছেলে যত দূর মেয়ে অর্ধেক ছেলে ডবল পাবে আপাত দৃষ্টিতে মনে হয় এখানে অবিচার হয়েছে কিন্তু আসলে কি অবিচার হয়েছে আপনি বিয়ের ক্ষেত্রে যান ওইখানে আবার ছেলে মহরানা দেয় মেয়ে সেখানে মহরানা পায় তাহলে চেক অ্যান্ড ব্যালেন্স ভারসাম্য ব্যালেন্স মধ্যম পন্থা এখানে আছে না নাই এটাই হচ্ছে ইসলামের আদল আল্লাহ তালা এ আদলের আদেশ দিয়েছেন সুবিচার ন্যায় বিচার সুশাসন এবং ভারসাম্যের আদেশ দিয়েছেন প্রিয় ভাইয়েরা একটি শান্তিময় সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ যদি আমরা পেতে চাই এই আয়াতের মধ্যে যতগুলো পয়েন্ট আছে সবগুলোর বাস্তবায়ন লাগবে কথা বুঝতে পেরেছেন বলেন আওয়াজ করে বলেন আমরা একটা শান্তির সমাজ চাই কি চাই না আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই কি চাই না আমরা একটা মানবিক বাংলাদেশ চাই কি চাই না এই আয়াতে আল্লাহ তালা একটা মানবিক সমাজের রূপরেখা টেনেছেন তার প্রথম কথা হচ্ছে ইনল্লাহ ইয়া মুরুবিল আদল আল্লাহ তালা তোমাদেরকে আদলের নির্দেশনা দেয় সুবিচার সুশাসনের নির্দেশনা দেয় যে সমাজে আদল থাকে না সে সমাজে জুলুম মানুষের ঘাড়ে চেপে বসে আদলের বিপরীত হচ্ছে জুলুম আদলের বিপরীত কি জুলুম বা জাউর অত্যাচার অবিচার বৈষম্য এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেমন পড়ছে এই যে একজন সমন্বয় একটু দেখা করলো আমার সাথে জুলুম মানে হচ্ছে বৈষম্য বৈষম্যের স্থান ইসলামে নাই অবিচারের স্থান ইসলামে নাই জুলুমের স্থান ইসলামে নাই আল্লাহ তাআলা বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি বিশ্বনবী ফরমান আল্লাহ বলেন হাদিসে কুৎসিতে ইয়া ইবাদি ইন্নি হারমতুল আলা নফসি ও জানতুহু বাইনাকুম হার রমান ফালা তাবালাম ও আমার গোলামেরা শোনো নিশ্চয়ই আমি আল্লাহ চালা জুলুমকে আমি আমার উপরে হারাম করেছি অনুরূপভাবে জুলুম করাকে তোমাদের উপরেও হারাম করেছি ফলে ফালা তাবালমু তোমরা একে অপরের সাথে জুলুম করো না নির্দেশনাটা কার খবরদার জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আল্লাহ তালা আদলের আদেশ দিয়েছেন আদালতের আদেশ দিয়েছেন সুশাসনের ন্যায় বিচারের আদেশ দিয়েছেন আদাল আমাদেরকে আদল প্রতিষ্ঠা করতে হবে জুলুমের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আল্লাহ তালা জালিমদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন যারা এই আদলকে ভুলন্ঠিত করে জুলুমের রাস্তায় হাঁটতে চায় তাদের প্রাপ্য কেয়ামতের ময়দানে বুঝিয়ে দিবে কে আল্লাহ তালা তাদের প্রাপ্যকে বুঝিয়ে দিবেন এজন্য বিশ্বনবী বলে খবরদার তোমরা ইনসাফ করবে আদল করবে জুলুম করবে না আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে জালিমের ঘরে চেপে বসবে আবার বিষ্ণু님이 বলতেন ইত্তাকি দাআওয়াতাল মাজলুম খবরদার তোমরা মজলুমের কান্নাকে ভয় করো ফা ইন্নাহু লাইসা বাইনাহু হিজাব কেননা মজলুমের কান্নার মাঝে